banglalink সম্প্রতি তাদের নতুন সিম সার্ভিস ryze চালু করেছে। যেমন গ্রামীণ ফোন নিয়ে এসেছে স্কিটো সিম, তেমনি banglalink নিয়ে এসেছে ryze, একদম নতুন অভিজ্ঞতা। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে আপনার বর্তমান banglalink সিমকে সহজে ryze সিমে পরিবর্তন করবেন, আবার চাইলে কিভাবে ryze থেকে আগের banglalink সার্ভিসে ফিরে আসতে পারবেন। আর সাথে থাকছে ryze সিমের বিশেষ সব সুবিধা সম্পর্কে বিস্তারিত আলোচনা। তাই একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করি। banglalink থেকে ryze-এ পরিবর্তন হওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম ryze অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে হবে। তারপর ryze অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে জয়েন বাটনটা দেখতে পাচ্ছি আমরা, এই জয়েন বাটনে আপনাকে ক্লিক করে দিতে হবে। এইখান থেকে সাইন ইন যে লেখা আছে সাইন ইনে ক্লিক করবেন। তারপর এইখান থেকে আপনার যে banglalink নাম্বারটা আছে, আপনার banglalink নাম্বারটা এখানে হচ্ছে আপনি লিখে দেবেন। তো এখানে আমি আমার একটি banglalink নাম্বার লিখেই দিচ্ছি। এই নাম্বারটি লিখে দেওয়ার পর এখান থেকে I agree বাটনে ক্লিক করবেন। এখন আপনার ফোনে 6 অক্ষরের একটি ওটিপি আসবে, যে ওটিপিটা অটোমেটিকলি নিয়ে নিবে। এখানে নিয়ে নেওয়ার পর আপনারা এইখান থেকে এই খালি ঘরটা একটা টিক মার্ক দিয়ে আপনারা কনফার্ম বাটনে ক্লিক করে দেবেন। কনফার্ম বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনার সিমটা banglalink থেকে ryze-এ পরিবর্তন হবে। এখন আপনার যে সিমটা আছে সেটা কিন্তু ryze-এ পরিবর্তন হয়ে গেছে এবং আপনাকে welcome bonus 1 GB internet দেওয়া হয়েছে। আপনার banglalink সিমটাকে ryze-এ পরিবর্তন করে নেওয়ার আগে যদি আপনার banglalink সিমে কোনো প্রকার মিনিট অথবা ইন্টারনেট কেনা থাকে তাহলে কিন্তু সেটা চিরতরে চলে যাবে। তাই অবশ্যই ryze-এ পরিবর্তন করে নেওয়ার আগে আপনি নিশ্চিত করুন যে আপনার সিমে কোনো প্রকার মিনিট অথবা ইন্টারনেট আছে কিনা। যদি না থাকে তাহলে আপনি রিল্যাক্সে শান্তি মতো আপনি হচ্ছে ryze-এ পরিবর্তন করে নিতে পারবেন। এখানে ryze-এ পরিবর্তন হয়ে যাওয়ার পর আপনারা এখান থেকে আপনাদের সিমের যে ব্যালেন্সটা, টাকাটা, সেটা দেখতে পারবেন। আদারওয়াইজ আপনার মিনিট এবং এমবি যদি কিনা থাকে ইন্টারনেট আর কি, তাহলে সেটা কিন্তু আপনার কোনো প্রকার এই ryze সিমে থাকবে না, সেটা চিরতরে চলে যাবে। এখন এইখান থেকে আমরা দেখব ryze সিমে কি কি অফারগুলো থাকে, কি কি বিশেষ অফারগুলো আছে যেগুলো আসলেই আপনার জন্য অনেক কাজের হবে। সর্বপ্রথম এইখানে আমরা দেখতে পারতেছি হইচই এবং হচ্ছে চরকি এবং টফি, তিনটা সার্ভিস কিন্তু এই ryze সিমে চালু করা আছে, যেটা চাইলে আপনি এখান থেকে খুব সহজে চরকির মধ্যে বিভিন্ন টেলিফিল্ম, মুভি, নাটক দেখতে পারবেন এবং হইচইয়ের মধ্যেও কিন্তু আপনি চাইলে নাটক, মুভি এইসব দেখতে পারবেন। তাছাড়া এখানে কিছু ইন্টারনেটের অফার দেওয়া আছে, যেমন ধরুন আপনি যদি 277 টাকায়, 227 টাকায় আপনি হচ্ছে এই প্যাকেজটা কিনেন, তাহলে আপনি 7 দিন আপনার মন মতো আপনি ইন্টারনেট ইউজ করতে পারবেন, কোনো প্রকার ইন্টারনেটের লিমিট থাকবে না, আনলিমিটেড ইন্টারনেট আপনি ইউজ করতে পারবেন। তাছাড়া এখানে 677 টাকায় 30 দিনের জন্য আপনি একটা ইন্টারনেট অফার পাবেন, যেটা একদম আনলিমিটেড, কোনো প্রকার লিমিট থাকবে না, আপনি সেটা ইউজ করতে পারবেন। এখানে আরো অনেকগুলো অফার আছে যেগুলো চাইলে আপনি ঠান্ডা মাথায় এখানে দেখতে পারেন। ryze সিমে এখানে হচ্ছে আপনার ইন্টারনেট অফারগুলো সবচেয়ে ভালো দেওয়া হয়, আনলিমিটেড ইন্টারনেট অফার দেওয়া হয়, যার কারণে রাইসটাই আসলে বেস্ট। আপনি চাইলে কিন্তু এই ryze থেকে আবার banglalink-এ পরিবর্তন হতে পারবেন, তো সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাকে কিন্তু দেখাবো অবশ্যই। এখানে আমরা দেখতে পারতেছি ryze সিমে আরো কি কি আছে, আমরা একটু নিচের দিকে আসবো এবং দেখতে পারতেছি আপনারা চাইলে আইপিএল এবং অন্যান্য যে টিভি চ্যানেলগুলো আছে সেটা কিন্তু আপনারা ryze অ্যাপ্লিকেশনের মাধ্যমে দেখতে পারবেন। তা আমরা এখন আমাদের যে ryze সিমটা আছে যেটা ryze-এ কনভার্ট করেছি সেটা কিভাবে ryze থেকে banglalink-এ আবার পরিবর্তন করব সেটা এখন আপনাদেরকে দেখাই। ryze থেকে banglalink-এ পরিবর্তন করে নেওয়ার জন্য আপনাকে এখানে মানুষের মতো যে আইকনটা আছে এইখানটায় ক্লিক করে দিতে হবে। তারপর এইখান থেকে সুইচ টু banglalink যে লেখা আছে আপনারা এইখানটায় ক্লিক করবেন। এই সুইচ টু banglalink-এ ক্লিক করে দেওয়ার পর আপনারা এইখান থেকে একটা টিক মার্ক দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর আপনারা হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করবেন। আপনাদের সামনে যদি এই অপশনটা আসে তাহলে আপনি এক মাসের আগে আপনার যে ryze সিমটা আপনি পরিবর্তন করেছেন, আপনার banglalink থেকে ryze-এ পরিবর্তন হয়ে এসেছেন, তাহলে সেটা এক মাসের আগে আপনি আবার banglalink-এ পরিবর্তন হতে পারবেন না। আপনার যখন ryze-টা এক মাস পরিপূর্ণ হবে, এক মাস পরে হচ্ছে আপনি ryze থেকে আবার আপনার যে banglalink আছে banglalink-এ পরিবর্তন হয়ে যেতে পারবেন। অনেকেই আমাকে হচ্ছে কমেন্ট করেন যে আপনার ryze সিমটাকে আপনি banglalink-এ পরিবর্তন করতে পারতেছেন না। আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের ryze সিমটা যদি আপনারা পরিবর্তন করতে চান banglalink-এ, তাহলে আপনাকে অবশ্যই এক মাস অপেক্ষা করতে হবে। আপনারা প্রতি মাসে একবার করে হচ্ছে আপনি পরিবর্তন করতে পারবেন। যেমন ধরুন আমি আমার যেই সিমটা ryze সিমে পরিবর্তন করেছি সেটা আমি এক মাস পরে কিন্তু আবার banglalink-এ পরিবর্তন করে নিতে পারবো। এবং banglalink-এ পরিবর্তন করলে আমার সিমের যে ব্যালেন্সটা আছে সেটা কিন্তু ব্যালেন্সই থাকবে এবং ইন্টারনেট এবং হচ্ছে মিনিট যা কিনা থাকবে সেটা চলে যাবে। আশা করতেছি আপনাদের ক্লিয়ার হয়ে গেছে যে কিভাবে আপনারা banglalink থেকে ryze-এ পরিবর্তন হয়ে আসবেন এবং ryze থেকে banglalink-এ পরিবর্তন হয়ে যাবেন।